الله الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আবু আব্দুর রহমান, আপনি কুয়েত থেকে প্রশ্ন করেছেন যে সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় পরে হাতে ফু দিয়ে সারা শরীরে মুছতেন কিনা। সকাল সন্ধ্যায় মোছার এটা কোনো হাদিসে আসে নাই। যেটা সহিহ বুখারী এবং মুসলিমে আসছে সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় বিছানায় বসে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল হুয়াল্লাহ, কুল আউযু ফালাক, কুল আউযু নাস এগুলা একবার পড়তেন। পরে এর আগে পূর্বে হাতে ফু দিতেন, ফু দিয়ে তারপরে এই সমস্ত হাত মাথা থেকে মোছা শুরু করতেন, সারা শরীরে যতটুকু হাত পৌঁছে ততটুকু মুছে করতেন। এটা তিনবার করতেন। এটা হচ্ছে ঘুমানোর পূর্বে শোয়ার সময় বিছানায় উনি এই কাজটা করতেন, মুছে করতেন। তিনটা সূরা কুল হুয়াল্লাহ, কুল আউযু ফালাক, কুল আউযু নাস, আয়াতুল কুরসি না, শুধু তিনটা সূরা একবার করে পড়া। সূরা কুল হুয়াল্লাহু আহাদ বিসমিল্লাহ সহ একবার, বিসমিল্লাহ সহ কুল আউযু ফালাক, বিসমিল্লাহ সহ কুল আউযু নাস। এটা পড়ার আগে হাতে ফু দিতেন, হাতে ফু দিয়ে হাত দুটো তালু বন্ধ করতেন, হাতে ফু দিয়ে হাতের তালু বন্ধ করতেন, তারপরে এই সূরাগুলো পড়তেন। তারপরে এই হাত দিয়ে সর্বপ্রথম মাথা মুছে করতেন, তারপরে মুখ, তারপর সমস্ত শরীর যতটুকু পৌঁছে, এইভাবে উনি তিনবার করতেন। আর যে কোনো রোগের জন্য এই কাজ করতেন। যখনই মানুষের অসুবিধা হয়, সারা শরীরে কোনো রোগ দেখা দেয়, ব্যথা বেদনা, যে কোনো অসুবিধা হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করতেন। এবং মৃত্যুর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এইভাবে করে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে এই সূরাগুলি এইভাবে হাতে ফু দিয়ে হাতে বন্ধ করে পড়ে তারপরে সমস্ত শরীরে এইভাবে মুছে করে দিতেন। সেটা চিকিৎসার ক্ষেত্রে এবং ঘুমানোর ক্ষেত্রে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জিনিস জানার, বোঝার, আমল করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. محمد رسول الله.